একশো বিশ। নাহা, সে নিষেধ করেছে। নাহাও, তারা নিষেধ করেছে। নাহাইতা, তুমি নিষেধ করেছ। নাহাইতুম, তোমরা নিষেধ করেছ। নাহাইতু, আমি নিষেধ করেছি। নাহাইনা, আমরা নিষেধ করেছি। ইয়ানহা, সে নিষেধ করে বা করবে। ইয়ানহাওনা, তারা নিষেধ করে বা করবে। তানহা, তুমি নিষেধ করো বা করবে। তানহাওনা, তোমরা নিষেধ করো বা করবে। আনহা, আমি নিষেধ করি বা করব। নানহা, আমরা নিষেধ করি বা করব। ইনহা, নিষেধ করো তুমি। ইনহাও, নিষেধ করো তোমরা।